সংস্কার যদি করতেই হয় তবে আগে শিক্ষা ব্যবস্থায় করতে হবে। শিক্ষার সাথে জড়িত যা কিছু আছে সকল বিষয় পজিটিভ আনতে হবে। এর কারণ হচ্ছে বিগত সরকারের বিরুদ্ধে যদি নন পলিটিক্স কোনো মানুষ বিরোধিতা করে, সেটা হচ্ছে শিক্ষাঙ্গনের অভিভাবক, যারা কোনো রাজনীতি করে না, কিন্তু তারা শিক্ষা ব্যবস্থার আগে এত খারাপ করার জন্য তারা এই সরকারের বিরোধিতা ছিল, বিগত যে সরকার। তো আজকে দেখলাম নিউজে যে বিসিএস পরীক্ষা 100 মার্কের করছে এবং সর্বোচ্চ পরীক্ষার যে একটা ফি অনলাইন সেটা 200 টাকা করছে। এখানে একটা কথা বলি, এর বেশিও ছিল, কোনোটা 400 ছিল, 350 ছিল, 280 এরকম ছিল। এতে করে কি হয় দেখেন, একটা ছেলে যদি গ্রামে থাকে, ঢাকায় যদি তার কোনো আত্মীয় স্বজন না থাকে, সেক্ষেত্রে দেখা যায় ট্রেনে যাতায়াত করার মধ্যে দিয়ে তার 300, 400, 200 এটাকে তিনি কাভার করতে পারে যাতায়াত যাবার জন্য ঢাকায়, আবার আসার জন্য 200, 300, 400 এরকম এক এক সময় এক একজনের এক একটা ভাড়া। এবার সেখানে গিয়ে একটা বেলা খাওয়া কিংবা অনেক সময় রাতেও তার রাস্তায় ঘুমাতে হয় এবং দেখা গেছে অনেক স্টুডেন্টরা তাদের খরচটা এত হয়ে যায় যে এক্সাম দিতে যায় না। তো সেই জায়গা থেকে এক্সামের সর্বোচ্চ ফিটা যে 200 টাকা করছে, এটার জন্য আমি খুব সাধুবাদ জানাই। এখন একটা বিষয় হচ্ছে, যারা ট্রেনে যাতায়াত করে, বিশেষ করে অ্যাডমিশন দেওয়ার জন্য বিভিন্ন যে কোনো জবে কিংবা ইউনিভার্সিটিতে, তো এদেরকে এমন একটা ডকুমেন্টারি সিস্টেম করে দেওয়া হোক যাতে ওই জিনিসটা যখন বাসে কিংবা ট্রেনে শো আপ করবে, ওই শো আপের মধ্যে দিয়ে তাদের একটু ভাড়াটা কম নিবে। এটা অন্তর্বর্তীকালীন সরকার হোক বা সামনে আগামীতে যে সরকার আসবে, এবং উভয় যাতে এই জিনিসটা একটা সাংবিধানিক একটা বিষয় থাকে যে কোনো শিক্ষার্থী যখন পরীক্ষা দিতে যাবে ঢাকা কিংবা অন্যান্য জায়গায়, তার একটা ডকুমেন্টারি শো আপ করতে হবে, একটা সিস্টেম করে দিবে, ওটা দেখালে তার ভাড়া কম। এবং যদি কোনো ছাত্রছাত্রী যাতায়াত করার মধ্য দিয়ে যায়, মানে ভর্তির কালীন কোনো সময় বা দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে যখন তাকে অ্যাডমিশন এক্সামটা দিতে যাবে, তাকে যাতে মোটামুটি একটু কম খরচে বহন করা হয়, এইটা যদি করে দেওয়া হয়, আমার মনে হয় যারা শিক্ষার্থী আছে, বিশেষ করে আমিও একজন, এদের জন্য একটু খরচের দিকটা একটু ভালো হয়। কারণ আসলে সবার তো ধনাঢ্য থাকে না, বা অনেক স্টুডেন্ট আছে যে অনেক নর্মাল পরিবারের, তারা দেখা গেছে খরচের জন্য অনেক সময় কোম্পানি গঠিত অনেক সময় পরীক্ষা থাকে, তারা সেটা গেলে হয়তো একটা জব পেলে ভালো মোটামুটি চলতে পারে, কিন্তু দেখা গেছে এত কোম্পানি দেবে কিভাবে, আবার পাশাপাশি সরকারি জব আছে, সবগুলো আসলে অ্যাপ্লাই করে না। ওই মাসে যদি একবার যেতে হয় খরচের জন্য ওই একটাই করে, কিন্তু দেখা গেছে তার পাশাপাশি বিভিন্ন 5টা 10টা কোম্পানি যদি আবেদন করে, 5টা 10টা কোম্পানি আবেদন করার মধ্যে দিয়ে তিনি যদি ঢাকা পরীক্ষা দেয়, দেখা গেছে তার ভিতরে একটা জব হয়ে যায়, কিন্তু ওই খরচের জন্য কিন্তু আসলে অনেকে যেতে চায় না। তো এইটা যখন একটু কমিয়ে দেওয়া হবে, সে জায়গা থেকে দেখা যাচ্ছে স্টুডেন্টরা যারা জব ক্যান্ডিডেট আছে তারা কিন্তু সহজেই তারা আবেদন করতে পারবে কিংবা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এতে করে চাকরির যে ব্যাপারটা, এটা একটু সহজলভ্য হবে আমার মনে হয়। তো যাই হোক, ধন্যবাদ। এরকম শিক্ষাঙ্গনের যে বিষয়গুলো আছে, যেখানে যেখানে একটু বাড়তি খরচ মনে হয়, সেটা যদি একটু সহজ করে দেয়, আমার মধ্যে শিক্ষার্থীদের একটু উপকারিত হবে।